বিসমিল্লাহির রহমানির রহিম। খিলগাঁও মডেল হাই স্কুলের আজকের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি জনাব advocate A K M Shahjahan সাহেব, উপস্থিত আজকের সভার আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের বিপ্লবী সভানেত্রী, যাকে অত্র অত্র এলাকার মাটি ও মানুষের নেত্রী হিসেবে আমরা কি চিনি এবং যাকে আমরা জনতার সংসদ সদস্য হিসাবে চিনি, যিনি নিজেকে জনতার নেত্রী হিসাবে রাজপথে গণতান্ত্রিক আন্দোলনের সামনের কাতারে থেকে ফ্যাসিস্টকে অপসারিত করে একটি গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য নেতৃত্ব দিয়েছেন, যিনি তার ভালোবাসায়, তার স্নেহে, মায়া মমতায় অত্র এলাকার জনগণ সহ তার দলীয় নেতাকর্মী সবাইকে তাদের দুঃসময় পাশে থেকেছেন, যিনি স্বপ্ন দেখেন এই এলাকাটি হবে এই আজকের যে আমরা স্কুলে এসেছি তারা যে স্বপ্ন দেখে ভবিষ্যৎ বাংলাদেশের সেই স্বপ্নের বাস্তবায়ন তিনি করবেন আপনাদের আমাদের সবাইকে নিয়ে। তিনি স্বপ্ন দেখেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং এই এলাকার যিনি আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন নেতা, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, সাবেক সফল মেয়র ও মন্ত্রী জনতা জনাব মির্জা আব্বাস, এই এলাকা ঘিরে যে একটি উন্নয়নের এলাকা হিসাবে এই এলাকাটিকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, বিগত সরকার যেটাকে বাধাগ্রস্ত করেছে সেই স্বপ্নকে আবার বাস্তবায়ন করবেন, যার নেতৃত্বে আমাদের সেই প্রিয় ভাবি, আমাদের প্রিয় সেই নেত্রী, আপনাদের আমাদের ভালোবাসায় সিক্ত আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি মিসেস আফরোজা আব্বাস। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, খিলগাঁও থানা বিএনপির সাবেক সফল সভাপতি, আন্দোলন সংগ্রাম করে করে বারবার কারাগারে গিয়েছেন, নির্যাতন নিপীড়িত হয়েছেন আমাদের সেই সহযোদ্ধা শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ইউনুস মৃধা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের আরেক শ্রদ্ধাভাজন বড় ভাই এবং যিনি অসুস্থ থাকার পরও বিগত আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে বর্তমান সময় প্রতিটি কর্মসূচিকে সফল করার জন্য আমাদের পাশে থাকেন অত্যন্ত জ্ঞানী, মেধাবী এবং আমাদের শেখ শ্রদ্ধাভাজন ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, খিলগাঁও থানা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফারুকুল ইসলাম। আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন খিলগাঁও থানা বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব মাসুদ চৌধুরী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সদস্য পদমর্যাদায় মামুনুর রশিদ আকন, এই ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি এম জামান এবং বিপ্লবী সাধারণ সম্পাদক হুমায়ুন কবির সহ এখানে উপস্থিত রয়েছেন অত্র শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং উপস্থিত রয়েছেন এই থানা শিক্ষা অফিসার মুস্তাক আহমেদ সহ আপনাদের যারা সামনে উপস্থিত রয়েছেন সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত আমার প্রিয় ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা এবং সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন। আমরা আসলে কি চাই? আমরা যারা রাজনীতি করি, আমরা চাই আমরা আমাদের কষ্টের মাধ্যমে, আমরা চাই আমাদের ঘাম, আমাদের রক্তের বিনিময়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক। আমরা চাই যে ছাত্রছাত্রীরা আজকে সামনে বসে আছে, তাদের চোখে মুখে যে স্বপ্ন, তারা যে ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন দেখে, তারা যে নিজেদেরকে গড়ে তোলার মাধ্যমে, শুধু ব্যক্তিকে গড়ে তোলা না, তাদের এই গড়ে তোলার মাধ্যমে একটি দেশ যে স্বনির্ভর হবে, একটি দেশ যে তার স্বপ্নের চূড়ান্ত শিখরে পৌঁছে যাবে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা রক্ত দিই, আমরা কারাগারে যাই, আমরা কারাগারে থেকে দিনের পর দিন আমাদের আমরা আমাদের দিনগুলি অতিবাহিত করি। আমরা এই পথ চলাতে আমরা যেমন স্বাধীনতা যুদ্ধের জন্য লক্ষ লক্ষ শহীদ রক্ত দিয়েছে, আমাদের এই স্বাধীনতা, আমাদের এই মানচিত্রের জন্য, আমাদের একটি ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই মানচিত্রের জন্য আমাদের অনেক মা বোনরা তাদের জীবনের সেই তাদের অনেককে তাদের জীবনে সে অনেক কিছু হারাতে হয়েছে। সেই স্বপ্নগুলিকে একটি উদ্দেশ্যই ছিল, সেটি হচ্ছে এই দেশ স্বাধীন হবে, এদেশে একটি মানচিত্র হবে, এদেশে আমরা যারা রয়েছি তারা বাংলাদেশ হিসাবে নিজেদেরকে পরিচিত করতে পারবো। আমরা যারা গণতান্ত্রিক আন্দোলনের জন্য আমরা যারা রক্ত দিই, আমাদের এই রক্ত এই পথ চলাতে আমরা আমাদের অনেক সহযোদ্ধাকে হারিয়েছি। এই এলাকায় আমাদের এক ছোট ভাই সহযোদ্ধা ছিল, খিলগাঁও থানা ছাত্র দলের সাধারণ সম্পাদক, সেই জনিকে আপনারা দেখেছেন এই গণতান্ত্রিক আন্দোলন করতে যে তাকে এই মাথায় তাকে ষোলোটা গুলি করে হত্যা করা হয়েছিল। সেই জনির দোষ ছিল, সে একটি গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখত, সেই স্বপ্ন দেখত এই আজকের যারা এই সামনে বসে আছে তাদের স্বপ্নগুলি সে বাস্তবায়ন করতে সেদিন এই মিছিলে অংশগ্রহণ করেছিল। আজকে অনেক সহযোদ্ধা আমাদের গুম রয়েছে, তারাও স্বপ্ন দেখত, তাদের আজকের এখানে হয়তোবা তারা থাকতো, আজকে আমরা আমাদের মাঝে তারা নাই।
আমরা এই কথাগুলো এইগুলো বলতে চাই, আসলে আমরা যারা এই রাজনীতি করি, আমরা শুধুমাত্র আমাদের ব্যক্তি স্বার্থের রাজনীতি করি না, আমরা দলের জন্য রাজনীতি করি না, আমরা আগামীর বাংলাদেশে আমাদের যারা এই দেশের নাগরিক, আমাদের দেশের যারা ছাত্রছাত্রী, তাদের স্বপ্নগুলি বাস্তবায়ন করার জন্য আমরা সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য রক্ত দিই, ঘাম দিই। আজকে অনেকেই অনেক কথা বলেন, আমরা বলতে চাই ভাই, আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখি এই কারণেই আমরা মনে করি মানুষের ব্যালটের মাধ্যমে, মানুষের ভোটের মাধ্যমে যদি জনপ্রতিনিধি নির্বাচিত হয়, তার জনগণের কাছে তার জবাবদিহিতা থাকে। আজকে জনগণ যদি মনে করে তার ব্যালটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হবে এবং তার ব্যালটের মাধ্যমে তার পছন্দের সেই প্রার্থীকে সে নির্বাচিত করবে, এবং প্রার্থীও যদি মনে করে ব্যালটের মাধ্যমে জনগণের রায় নিয়ে আমাকে নির্বাচিত হবে, তাহলে অবশ্যই তাকে জনগণের কাছে জবাবদিহিতা থাকে এবং সে সকল সময় জনগণের কাছে পৌঁছতে চায়, জনগণের অভাব অভিযোগগুলি বাস্তবায়ন করতে চায়। আজকে আমাদের যে নেত্রী, আজকে যার প্রধান অতিথি আপনি দেখেছেন, তিনি জনগণকে এতভাবে ভালোবাসেন, তিনি নেতা কর্মীদেরকে যেভাবে স্নেহ ভালোবাসায় আগলিয়ে রাখেন, তেমনিভাবে তিনি মনে করেন এই এলাকার যারা রয়েছে তারা তার এই এলাকার সকলেই তার পরিবারের সদস্য, এই এলাকার সকলের স্বপ্ন হচ্ছে তার স্বপ্ন, এই এলাকার উন্নয়ন হচ্ছে তার উন্নয়ন, এই এলাকার উন্নয়ন হচ্ছে আগামীর বাংলাদেশের উন্নয়ন। সুতরাং আমরা যদি সকলে মিলে আমাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই, তাহলে মিসেস আফরোজা আব্বাসকে আমাদেরকে সামনের সারিতে রাখতে হবে, আমাদের ব্যালটের মাধ্যমে তাকে নির্বাচিত করতে হবে এবং আমাদের ব্যালটের মাধ্যমে যদি তিনি নির্বাচিত হয় তাহলে আমাদের স্বপ্নগুলি আমরা বাস্তবায়ন করতে পারবো এবং তার একটি জবাবদিহিতা থাকবে। আমি আর বক্তব্য বাড়াবো না। আমরা আসুন, আমরা এই এত রক্ত, এত ঘাম, এত পরিশ্রম, এত যে মেধা, এই সকলের সকল স্বপ্নগুলি আমরা নিজেদের দায়িত্ব মনে করি, আমরা এক কাতারে বসবাস করে আমরা সকলের বাংলাদেশ গড়ে তুলব। সেই বাংলাদেশ হবে আপনার আমার সকলের। সুতরাং আসুন আমরা বলি, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ জিন্দাবাদ।